বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে যে হারে গরম পড়ছে, এ সময় আপনার ত্বককে সুরক্ষিত রাখতে অবশ্যই আপনাকে অরিজিনাল তাঁতের টিস্যু গামছাগুলো ইউজ করতে হবে। ডরিন টেক্সটাইল আপনাদের কথা চিন্তা করে নিয়ে এসেছে টিস্যু গামছাগুলো। চলুন কথা না বাড়িয়ে আপনাদের টিস্যু গামছাগুলো দেখাতে থাকি। এখন আপনাদের দেখাচ্ছি 11 কডের টিস্যু গামছাটা। দেখেন কত সুন্দর একদম ডিজাইন, একদম এটা যখন আপনি আপনার শরীরে গায়ে দিবেন তখন বুঝতে পারবেন যে এটার প্রশান্তি কতটুকু, কতটা আরামদায়ক। একদম চিকন সুতার গামছা, একদম অরিজিনাল তাঁতের হ্যান্ডলুমের চিকন সুতার গামছা। এখন দেখাচ্ছি 12 কোডের টিস্যু গামছাটা। দেখুন কত সুন্দর, কত মোলায়েম, একদম চিকন সুতার, একদম চিকন সুতার আরামদায়ক গামছা। আপনি নিশ্চিন্তে এগুলো আপনারা হোলসেলে বা খুচরা নিতে পারেন। হচ্ছে 13 কোডের টিস্যু গামছাটা দেখাই। 14 কোডেরটা দেখতে থাকুন, একদম চিকন সুতার, সফট। এ গরমে অবশ্যই আপনার ত্বককে সুরক্ষিত রাখতে হবে, এটা সবারই উচিত বলে মনে করি। প্রচুর আর কি তাপমাত্রা, এ সময় আপনার ত্বককে যদি মোটা গামছা ইউজ করেন তাহলে বিভিন্ন ধরনের র্যাশে আক্রান্ত হয়ে যাবেন, ক্ষতি হয়ে যাবে। এবং ছোট বাচ্চাদের দিকেও খেয়াল রাখতে হবে, তাদেরকে অবশ্যই সফট কাপড় চোপড় পরাতে হবে এবং সফট গামছা ইউজ করাতে হবে। হচ্ছে 15 15 নাম্বার, 15 নাম্বার কোড, দেখতে থাকুন। এখন হচ্ছে 16 নাম্বারটা, এটা আরও অনেক বেশি গর্জিয়াস, কালারটা আমার অনেক পছন্দের, দারুণ। কয়েকটা রঙের কম্বিনেশন, একদম চিকন সুতার, একদম চিকন, কোনো মোটা না, চিকন। আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা চিকন সুতার গামছা। 17 নাম্বার কোডের গামছা, প্রত্যেকটা কালারই গর্জিয়াস, দারুণ, রকিং বলা যায়। 18 নম্বর কোডের গামছা। আর বলে রাখি, এগুলা হচ্ছে 3.5 হাতের গামছা, হ্যাঁ, ফ্যামিলি গামছা 3.5 হাতের।
আমাদের কাছে 4 হাতের ওই স্টেপ গামছা আছে, চাইলে বলতে পারেন, ওগুলোর ভিডিও আছে। আর এটা হচ্ছে 3.5 হাতের টিস্যু গামছা। এটা হচ্ছে 19 নাম্বার কোডের গামছা এবং আমাদের এটা হচ্ছে 9টা ডিজাইনের গামছা। এটা লাস্ট 19 নাম্বার কোডের গামছা, একদম টিস্যু, পাতলা, অনেক বেশি পাতলা, অনেক বেশি পাতলা। আপনার শরীরে অনেক সফট করবে আপনার শরীরকে, অনেক অনেক, নিশ্চিন্তে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের গামছা প্রয়োজন হোলসেলে তারাও আমাদের কাছে নিতে পারেন, যাদের খুচরা প্রয়োজন তারাও আমাদের কাছে নিতে পারেন। এগুলো আমাদের নিজস্ব ডিজাইন, ওইভাবে কোথাও পাবেন না। তো মহান আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। বারবারই বলি, ডয়রিন টেক্সটাইল সবসময় ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করে। আপনারা আমাদের সাথে ভালোভাবে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।